আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম অফিস থেকে আজকে নতুন একটা গল্প নিয়ে। দর্শক, আমি আজকে যে গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব, আজকে যে গল্পটা শেয়ার করার জন্য আসছি আপনাদের মাঝে, ভয়ঙ্কর একটা বিষয়। আর মানুষের নীতি বা মানুষের ভালোবাসা কত নিচে লেবে গেছে। সবথেকে বড় কথা, মানুষের মনুষ্যত্ব, এই মনুষ্যত্বটা কত নিচে লেবে গেছে, মানুষের মেন্টালিটি কত নিচে লেবে গেছে, এটা আজকে আমি আপনাদের জানাবো। দর্শক, আমি আজকে আপনাদের মাঝে যে গল্পটা শেয়ার করব, যে টপিকটা আপনাদের মাঝে আলোচনা করব, এই টপিকটা হলো একটা মায়ের নিয়ে। বিশেষ করে আমরা দেখছি আর আমরা জানি পিতামাতা সন্তানকে অনেক বেশি ভালোবাসে। প্রত্যেক পিতামাতা তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে, এটা দর্শক আমরা জানি, অবশ্যই এটা আমরা জানি আর এটা আমরা মানি। কিন্তু কিছু পিতামাতা আছে, তারা সন্তানের সাথে কি ব্যবহার করে আপনারা জানেন? অনেক খারাপ ব্যবহার করে এবং খারাপ আচরণ করে, মনে হয় এটা সৎ মা। দর্শক, এরকম ঘটে, আমি কিন্তু সত্য কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, এরকম ঘটে। দর্শক, আজকের টপিকটা হলো একটা মায়ে তার ছোট একটা বাচ্চাকে জবাই করে দেয়, জবাই করে সেই মাংস রান্না করে তার পিতার পাতে দেয় খাওয়ার জন্য। কিন্তু ওই আল্লাহর কি নীলা খেলা, ওই আল্লাহ রব্বুল আলামিনের বড় নীলা খেলা, যে সেই মাংস আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সেই বাপরে খাইতে দেয় না। দর্শক, মূল গল্পে চলে যাই। একটা মা ছিল, একটা গ্রামে বাস করত একটা ছোট পরিবার, একটা মাত্র ছোট সন্তান, এই 5-6 বছর হয়েছে, সন্তানটার বয়স 5 বছর মতো। হ্যাঁ দর্শক, আর তার পিতা হলো ক্ষেত খামারিতে কাজ করে, তার পিতা ক্ষেত খামারিতে কাজ করে। তিনজনের সংসার, আটো ছোটো একটা সংসার, যা ইনকাম করে তা দিয়ে তিনজনে ভালোভাবে চলে যায়।
দর্শক, এই পিতা একদিন মাংস নিয়ে আইছে, মাংস এনে তার স্ত্রীর কাছে দিছে। আর স্ত্রীকে বলছে, তুমি এই মাংসটা রান্না করে রাখবা, আমি খেতে কাজ করতে যাচ্ছি, খেতে থেকে কাজ করে এসে আমি এই মাংসটা দিয়ে ভাত খাবো। এটা বলে ওই লোকটা চলে গেছে খেতে কাজ করতে। আর এই যে মা বা এই ভাইয়ের এই যে বউ, ইনার কথা একটু বলি। ইনি আবার অনেক মানে ফোন প্রিয়, ইনি আবার অনেক ফোন প্রিয়। ফোনে টিভি মানে নাটক, ফোনে এই যে সিরিয়াল, ফোনে টিকটক, এগুলো দেখে বেশিরভাগ। তার হাজবেন্ড কাজ করে পরের ক্ষেতে কামলা দিচ্ছে আর সে এগুলা দেখে। দর্শক, ওই মাংস যখন এনে দিছে, ওই মাংসটা রেখে ওই ভাইয়ের ওই ওয়াইফ, ওই ভাইয়ের স্ত্রী মাংস কটা রেখে ও এই ফোন নিয়ে ঘেরাঘেরি শুরু করছে বা ফোন দেখতেছে। দর্শক, দেখার পরে মনে হয়, দেখার কিছুক্ষণ পরে এসে দেখে মাংসটা যে বারান্দায় রাখছিল সে বারান্দায় ওই মাংস আর নাই। দর্শক, ওই বারান্দায় মাংস আর নাই। বেশ সঙ্গে বাসায় যে কুত্তা থাকে বা কুত্তা বিড়াল থাকে তারাই এই মাংসটা নিয়ে চলে গেছে। কুত্তার সামনে কি মাংস রাখলে সে মাংস রাখে কুত্তাই? শুনছেন আপনারা, রাখবে? সে যদি ভালোভাবে এটা টেক কেয়ার করতো, এই মাংসটা যদি ভালো জায়গায় তুলে রাখতো, আর যদি এই মাংসটা তখন কোটাকুটি করে রান্না করতে যেত এই ফোনের পিছনে সময় না দিয়ে, তাহলে কিন্তু আজকে এই ঘটনাটা ঘটতো না। দর্শক, তারপরে ওই ওয়াইফ জানে যে তার হাজবেন্ড অনেক মিজাজি একটা মানুষ, অনেক বদমিজাজি একটা মানুষ। আর যদি এসে শোনে তার এই কষ্টের টাকার মাংস এইভাবে শেষ করে ফেলছে বা সে মাংস নাই, তাহলে হয়তো তাকে পিটাতে পারে বা তাকে মারতে পারে, কিছু কথা শোনাতে পারে। এই ভয়ে এই তার স্ত্রী, দর্শক, এই ভয়ে তার বউ, ঠিক আছে, এই ভাইয়ের বউ তার সন্তানকে দেখেন ইবলিশ শয়তান তাকে কি মন্তব্য দিছে, বা এই শয়তান কিভাবে তাকে এই বিষয়টা আবার রাজি করাইছে। মা জিনিসটা কি? মা জিনিসটা একটা ভালোবাসা, মা জিনিসটা কি? স্নেহ আদর।
দর্শক, শয়তান কিভাবে লাগছে এই মেয়েটার পিছনে আপনারা ভাবেন। এই যে এই ভাইয়ের এই বউ, তার পিছনে শয়তান লেগে গেছে। শয়তান লাগার পরে ও চিন্তা করছে, আজকে আমার স্বামীর হাতে আমি মার খাবো না, আজকে ফোন দেখার জন্য আমার স্বামীর হাতে মার খাবো না, গোশ কিসে নিয়ে গেছে তার জন্য আমার স্বামীর হাতে মার খেতে চাই না বা কিছু শুনতে চাই না। তাই তার সন্তানকে নিয়ে গেছে, তার সন্তানকে ভালোভাবে ডাকছে, ডেকে সন্তানকে ভালোভাবে ঘরে নিয়ে গেছে, নিয়ে তার গায়ের ওড়না খুলে সন্তানের মুখে বাঁধছে। দর্শক, বেঁধে সন্তানের চোখ মুখ দিয়ে বাঁধছে, বেঁধে দুই হাত বাঁধতেছে। দর্শক, পরে কিন্তু এইভাবে পাওয়া গেছে, দুই হাত পিছনে বান্ধা, মুখ বান্ধা, এই মুখ বান্ধা। দর্শক, বান্ধার পরে ওই মায়ে, শয়তান কিভাবে ওই মায়ের লেগে গেছে চিন্তা করেন, যে ওই মায়ে এই সন্তানের জবাই করে দিছে, জবাই করে পায়ের ওখান থেকে কিছু মাংস কেটে নিছে, উরুর থেকে কিছু মাংস কেটে নিয়ে সেই মাংস দর্শক রান্না করছে। রান্না করার পরে তার স্বামী কামলা থেকে বাসায় এসে প্রথমে জিজ্ঞাসা করে যে আমাদের বাচ্চাটা কই? তখন তার মা বলে, বাচ্চাটা গেছিল খেলতে, পরে তো আসি নাই, কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে খেলতে গেল। সত্যি এই পিতা বলতেছে, সত্যি কি ছেলে খেয়ে গেছে? হ্যাঁ গেছে। এইভাবে দর্শক তখন এই পিতা বলছে যে আমি তাহলে ফ্রেশ হয়ে আসি বা গোসল করে আসি, তুমি আমার খাবার দাও। দর্শক, যখন এই ভাই খাবার খেতে যাবে তখনই ফ্রেশ হয়ে এসে খাবার খেতে যাবে, তখনই দর্শক এই ভাইয়ের প্লেটের সামনে আল্লাহর কি নেলা খেলা দেখেন, এই ভাইয়ের প্লেটের সামনে উপর থেকে একটা টিকটিকি, যেটা আমরা সবাই চিনি, ওই টিকটিকি পড়ছে ভাতের ভিতরে। আর এই ভাই এই ভাতে হাত দিয়ে নাই, বলছে কি পড়া কপাল, একটু খাইতে গেছিলাম মাংস দিয়ে হঠাৎ টিকটিকি পড়লো, এ ভাত খাওয়া যাবে না, চেঞ্জ করে দাও। যখন বউকে বলছে, বউ এই ভাত চেঞ্জ করতে, আবার কি নিষ্ঠুর চিন্তা করেন, চেঞ্জ করতে আবার রান্না করে চলে গেছে। গেলে এই ভাই বলে তাহলে আমি ঘরের থেকে আমার ইয়েটা নিয়ে, এই তেলটা নিয়ে আমি মাখতে লাগি। তেল মাখার জন্য নাকি ঘরে গেছে। ঘরে যেয়ে দেখে একটা কর্নারে একটু হালকা রক্ত, কম রক্ত না বেশি, দেখে তো মাথায় কাজ করে না, কি হলো রক্ত কিসের, আরও কেমন রক্ত দেখে মাথায় কাজ করে না, ও আরও খোঁজাখুঁজি করছে ওয়াইফে কিছু না জানিয়ে। দর্শক খুঁজে দেখে খাটের তলে, দর্শক পালঙ্কর তলে যেয়ে দেখে ওর ভিতরে একটা বস্তায় করে মাথা আর এই বডি ফেলানো।
দেখে তো কি কান্নাকাটি। দর্শক চিন্তা করেন, তার পিতা কি কান্নাকাটি। পরে যখন বিষয়টা ওর মায়ের কাছে জিজ্ঞাসা করছে, অস্বীকার। তখন দর্শক, তখন গ্রামের লোকজন এসে যখন মহিলারা সব কান্নাকাটি শুনে আইসে, এসে তারা যখনই এই মাকে খুঁজতে গেছে যে মা কই, এ বাপ তো কান্নাকাটি করছে, মা কই, তখন এই মারই পায় না, মা হাওয়া। দর্শক তারপরে অনেক খোঁজাখুঁজির পরে গ্রামের জন্য এই বিষয়টা লটে গেছে, পুরো গ্রামে 2-3 গ্রাম যখন বিষয়টা জেনে গেছে, খোঁজাখুঁজির পরে এক গ্রামের রাস্তায় এই মাকে পাওয়া যায়। দর্শক যখন তার মাকে পাওয়া যায় তখন দর্শক তখন তার মাকে ধরে এনে যখন তার মাকে প্রেশার দেওয়া হয়, জিজ্ঞাসা করা হয়, সে এইসব সত্য ঘটনাগুলো শেয়ার করে। তাহলে দেখেন দর্শক, শয়তান যখন একটা মানুষের পাশে চলে আসে বা শয়তান যখন ওয়াসওয়াসা দেয় একটা মানুষকে, সে কত নিচে নামতে পারে। সে তো মা ছিল, মা হয়ে না একটু বকনি খেত তার স্বামীর কাছে, কিন্তু মা হয়ে এটা করা ঠিক না। দর্শক আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবো, শয়তানের ওয়াসওয়াসা আমরা নিব না, আমরা অবশ্যই শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবো। দর্শক আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।